আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, কুষ্টিয়ায় বিএনপি জামাত সংঘর্ষ, আহত পঁচিশ। কুষ্টিয়ার মিরপুরে মিটন বুড়াপাড়া মাধ্যমিক বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি নির্বাচনে বিএনপির সঙ্গে জামাতের সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়েছে। এরপর জানাবো, সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও বাড়ল। সেনা, নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ষাট দিন বাড়িয়েছে সরকার। রোববার বারোই জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের দেয়া প্রজ্ঞাপন থেকে সব তথ্য জানা গেছে। এদিকে আগামীতে কেমন নির্বাচন চান তা স্পষ্ট করলেন ডক্টর ইউনূস। বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচনকে এযাবৎকালে সেরা করার পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার, যাতে এটি গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে একটি ঐতিহাসিক দৃষ্টান্ত হয়ে থাকে, এসব জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানাবো, পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলবে যে ব্যাখ্যা দিলেন ভারতীয় হাইকমিশনার। Bangladesh ভারত সীমান্তে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে বিএসএফের কাঁটাতারের বেড়া স্থাপনের প্রতিবাদ জানাতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে তলব করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে থানা থেকে যুবদল নেতাকে ছিনিয়ে নেওয়ার ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার ক্ষোভ। মুন্সিগঞ্জের শ্রীনগর থানায় পুলিশ হেফাজতে থাকা যুবদল নেতাকে বিএনপির নেতাকর্মীদের ছিনিয়ে নেওয়ার ঘটনায় স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপর ক্ষোভ প্রকাশ করেছে কৃষি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এবং সর্বশেষ জানাবো, নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী নেতাদের হাতাহাতি। পিরোজপুরের সাত দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আলাদাভাবে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করছে। এ সময় দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা ও হাতাহাতির ঘটনা ঘটে। রোববার বারোই জানুয়ারি দুপুর একটার দিকে শহরের টাউন ক্লাব মাঠে এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। কুষ্টিয়ায় বিএনপি জামাত সংঘর্ষ, আহত পঁচিশ। কুষ্টিয়ার মিরপুরে মিটন বুড়াপাড়া মাধ্যমিক বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি নির্বাচন নিয়ে বিএনপির সঙ্গে জামাতের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়েছে। রোববার বারোই জানুয়ারি বিকাল পাঁচটার দিকে বিদ্যালয় প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। জানা গেছে, আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের কুষ্টিয়া আড়াইশো শয্যার হাসপাতালে ভর্তি করা হয়েছে। জামাত বিএনপি দফায় দফায় এই সংঘর্ষের ঘটনা ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে সভাপতির পদে তারা বসতে চায়। অপরদিকে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যারা যোগ্য তাদেরকে যেন সভাপতির আসনে নির্বাচিত করা হয়। এ নিয়ে তাদের মধ্যে প্রথমে কথা কাটাকাটির এক পর্যায়ে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও বাড়ানো হলো। সেনা, নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ষাট দিনের জন্য বাড়িয়েছে সরকার। রোববার বারোই জানুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয় দেয়া প্রজ্ঞাপন থেকে সব তথ্য জানা গেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, bangladesh সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমপর্যায়ের কমিশন কর্মকর্তাদের সারা দেশের বিশেষ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। এই ক্ষমতা চোদ্দই জানুয়ারি থেকে ষাট দিনের জন্য অর্পণ করা হয়েছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, ছিয়াশি, পঁচানব্বই বাই দুই, একশো, একশো বাই পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আটাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। এর আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গত সতেরোই সেপ্টেম্বর প্রথম সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়। পরে তিরিশে সেপ্টেম্বর থেকে ক্ষমতা দেওয়া হয় নৌবাহিনী, বিমান বাহিনীর কর্মকর্তাদের। এরপর গত পনেরোই নভেম্বর দেয়া প্রজ্ঞাপনে এই ক্ষমতার মেয়াদ সাত দিন ষাট দিনের জন্য বাড়ানো হয়। ওই প্রজ্ঞাপনে কোস্টগার্ড ও বিজিবিকে পেছনে কর্মরত সামরিক কর্মকর্তাদের এই ক্ষমতা দেওয়া হয়েছে। এই ক্ষমতার বলে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাওয়ার পর তারা সঠিকভাবে কাজ করতে পারছে। আগামীতে কেমন নির্বাচন চান তা স্পষ্ট করলেন ডক্টর ইউনূস। bangladesh এর আগামী জাতীয় নির্বাচনকে যাবৎকালে সেরা করার পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার, যাতে এটি গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে একটি ঐতিহাসিক দৃষ্টান্ত হয়ে থাকে, সব জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার বারোই জানুয়ারি ঢাকায় নিযুক্ত নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন অ্যারাল্ড গুলব্র্যান্ডসন এর প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে সব কথা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা নরওয়ের প্রতি bangladesh কে এশিয়ার নরওয়েজিয়ান পণ্যের আঞ্চলিক বিতরণ কেন্দ্র হিসেবে ব্যবহার করা এবং bangladesh এর যুবশক্তিকে কাজে লাগিয়ে এদেশে আরও বিনিয়োগ করার আহ্বান জানান। তিনি নরওয়ের রাষ্ট্রদূতকে বলেন, নরওয়ের পণ্য এশিয়ার ভিতরের বিতরণের জন্য bangladesh কে একটি কেন্দ্র হিসেবে ব্যবহার করুন, যাতে আপনাদের নরওয়ে থেকে লোক আনতে না হয় এবং আমাদের তরুণ জনগোষ্ঠীকে কাজে লাগানো যায়। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস উদাহরণ হিসেবে বিদেশে নরওয়েজিয়ান টেলিকম জায়ান্ট টেলিনরের প্রথম উদ্যোগ গ্রামীণ ফোনের কথা উল্লেখ করেন, যা বিগত বছরগুলোতে টেলিনর পরিবারের সবচেয়ে লাভজনক উদ্যোগে পরিণত হয়েছে। রাষ্ট্রদূত গুলব্রান্ডসেন নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গার স্টোরের একটি চিঠি হস্তান্তর করেন। সেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি নরওয়ের দৃঢ় সমর্থন প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রদূত বলেন, প্রধানমন্ত্রী আপনার প্রয়োজনীয় সংস্কার উদ্যোগ এবং অবাধ সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠানের প্রচেষ্টার প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছে। রাষ্ট্রদূত আরও জানান, নরওয়ের প্রধানমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মানবাধিকার রক্ষা এবং পরিবেশগত টেকসই উন্নয়নের অঙ্গীকারের প্রশংসা করেছেন। রাষ্ট্রদূত গুলব্র্যান্ডসন বলেন, নরওয়ে বাংলাদেশের সঙ্গে জাহাজ শিল্প নির্মাণ এবং সবুজ জ্বালানি রূপান্তর খাতে নিবিড়ভাবে কাজ করতে আগ্রহী। প্রধান উপদেষ্টা মিয়ানমারের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে রোহিঙ্গা সংকট সমাধানে নরওয়ের সহায়তা কামনা করেছেন। তিনি বলেন, শান্তি প্রতিষ্ঠা নরওয়ের বড় ভূমিকা পালন করেছে, তাই রোহিঙ্গা সংকট সমাধানে আমাদের সহায়তা প্রয়োজন। রাষ্ট্রদূত গুলব্যানসেন আরও বলেছেন, ফিলিস্তিন ইস্যু, আন্তর্জাতিক কর এবং প্লাস্টিক দূষণ নিয়ে বৈশ্বিক ফোরামগুলোতে নরওয়ে বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী। ঢাকায় নরওয়ে রাষ্ট্রদূতের deputy head of mission Marianne Rabe Nebelus ফিলিস্তিনে মানবিক সহায়তা পৌঁছানোর বিষয়ে নরওয়ের নেতৃত্বাধীন জাতিসংঘ প্রস্তাবের পৃষ্ঠপোষকতার জন্য বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলবে যে ব্যাখ্যা দিলেন ভারতীয় হাইকমিশনার। বাংলাদেশ ও ভারতের সীমান্তে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে বিএসএফের কাঁটাতারে বেড়া স্থাপনের প্রতিবাদ জানাতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনারকে তলব করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই ধারাবাহিকতায় রোববার বারোই জানুয়ারি বিকেলে সশরীরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির হয়ে বিএসএফের কাঁটাতারে বেড়া নির্মাণের ব্যাখ্যা দিয়েছে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে তিনি বলেছেন, সীমান্তের চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ মোকাবেলায় আলোচনা হয়েছে। বাংলাদেশ ও ভারত সীমান্তে অপরাধ মুক্ত রাখতে বদ্ধপরিকর, তাই সীমান্তে বেড়া নির্মাণে বাংলাদেশের সহযোগিতা আশা করে ভারত। প্রণয় ভার্মা বলেন, নিরাপত্তার জন্য সীমান্তে বেড়া দেওয়ার বিষয়ে আমাদের সমঝোতা রয়েছে। বিএসএফ ও বিজিবি এ বিষয়ে যোগাযোগ করছে। অবস্থানগুলো বাস্তবায়ন ও অপরাধ দমনের একটি সহযোগিতামূলক পদক্ষেপ নেওয়া হবে। এর আগে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে গত তিনই ডিসেম্বর ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। রোববার সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সীমান্তে কাঁটাতারে বেড়া নির্মাণের ঘটনা ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে দু একদিনের মধ্যে ডাকা হবে বলে জানিয়েছিল পররাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সংবাদ সম্মেলনে তিনি জানান, আমাদের বাংলাদেশ ভারত সীমান্তে শূন্যরেখার বিভিন্ন জায়গায় বিএসএফ এর আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারে বেড়া নির্মাণে বাধা দিয়ে তা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বেড়া নির্মাণ বন্ধে শক্ত অবস্থানে থাকবে বিজিবি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ইতিমধ্যে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, লালমনিরহাটে দহগ্রাম সহ পাঁচ স্থানে বেড়া নির্মাণ বন্ধ করে দেওয়া হয়েছে। আগের সরকার সীমান্ত পরিস্থিতি নিয়ে চারটি চুক্তি করেছিল, সব চুক্তি পুনর্বিবেচনা করার আবেদন করা হবে বলেও জানিয়েছেন তিনি।